দোল পূর্ণিমার কটালে জলোচ্ছ্বাসের জেরে আবারও ভয়াবহ ভাঙনের মুখে গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমের সাগরতট। সাগরতটের এক থেকে তিন নম্বর স্নানঘাটের মাটির বাঁধে বড়সড় ভাঙন দেখা দিয়েছে। বর্ষায় পরিস্থিতি আরও শোচনীয় হওয়ার আশঙ্কা করছেন সাগরতটের ব্যবসায়ীরা।
এটা তো হয় প্রতি বছর, এবছর একটু বেশি দেখা যাচ্ছে আগে থেকে। এত তাড়াতাড়ি হয় না যদিও, তবে পূর্ণিমার কোটাল ছিল বলে প্রচণ্ড জল বাড়া বা সমুদ্র তট অনেকটা পরিমাণ জলের তলায় চলে গেছে। এটা আতঙ্ক তো অবশ্যই আছি, কারণ আমরা তো সব নদী তীরবর্তী দোকানদার, জায়গা ছোট হয়ে গেলে দোকান অনেক সমুদ্রে পড়ে যাচ্ছে। এটাকে একটা স্থায়ী নদী বাঁধ তৈরি হলে সবারই উপকার হয়, তীর্থযাত্রী থেকে দোকানদার, স্থানীয় মানুষ, পর্যটন।
এখানকার যে উপকূলবর্তী মানুষ প্রচণ্ড আতঙ্কের ভিতরে থাকে, আমরাও আতঙ্কের ভিতরে রয়েছি। তাই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যাতে পার্মানেন্ট ভাবে এই সমস্যার সমাধান করা যায় সেইটুকু করবেন, অস্থায়ীভাবে না করে পাকাপাকিভাবে পার্মানেন্টভাবে আপনারা একটু ব্যবস্থা গ্রহণ করুন।
বিজেপি নেতা অরুণাভ দাস বলেন, কংক্রিটের বাঁধ নির্মাণে তৃণমূল সরকারের সদিচ্ছার অভাব রয়েছে। স্থানীয় বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা ইতিমধ্যেই ভাঙনের কথা জানার পর প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এলাকা পরিদর্শন করেছেন।
এই সমুদ্র পাড়ে যে সমস্ত ব্যবসায়ীরা এই সাগর মেলার উপরে কেন্দ্র করে তাদের জীবন জীবিকা নির্ভর করে, তারা তাদের তো খেতে পাচ্ছে না এমন একটা অবস্থা। কারণ প্রত্যেক বছরই ভাঙন হচ্ছে, প্রত্যেক বছরই সমুদ্র এগিয়ে এগিয়ে কপিলমুনি মন্দিরের সামনে চলে আসছে। এর একমাত্র সলিউশন এই তৃণমূল সরকার করতে পারবে না, একমাত্র ভারতীয় জনতা পার্টি যদি আসে তবেই সম্ভব। কারণ আপনারা চিন্তা করুন, যেখানে দীঘাতে এত বড় বড় ঢেউ আটকে দেওয়া যাচ্ছে উন্নত প্রযুক্তি দিয়ে, আর সেখানে এই সাগরদ্বীপের কপিলমুনি মন্দিরের সামনে এই সামান্য ঢেউ আটকে স্থায়ী কংক্রিটের বাঁধ করতে পারছে না, এদের হচ্ছে সদিচ্ছার অভাব।
আমরা দেখলাম পুনরায় আবার ভাঙন শুরু হয়েছে এবং সেই প্রেক্ষাপটে আমি মাননীয় আমাদের সেচ এবং জলসম্পদ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈনের সাথে আমি জলসম্পদ ভবনে গিয়ে ওনার সাথে দীর্ঘক্ষণ মিটিং করেছি এবং ইতিমধ্যে আমাদের এই বিষয় নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে অতি দ্রুততা পার্মানেন্ট নেচারের কাজ করবার জন্য একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, টেন্ডার করা হয়েছে। অতএব রাজ্য সরকার বসে নাই। গঙ্গাসাগরের যে ভাঙন শুধু নয়, সুন্দরবনের বিস্তীর্ণ যে ভাঙন আবার শুরু হয়েছে, সেই ব্যাপারে রাজ্য সরকার অত্যন্ত সজাগ।